হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি করে দেখাবো গুলগুলি। হাট বাজারে যেভাবে গুলগুলিগুলো বানায় আমি সেভাবে গুলগুলিগুলো বানিয়ে দেখাবো। গুলগুলি বানানোর জন্য প্রথমে নিতেছি আমি এখানে গরম পানি। এখানে হালকা কুসুম গরম পানি নিতে হবে। এই তো হাতের আঙ্গুল যেন ডুবিয়ে রাখা যায় এরকম গরম পানি নিতে হবে। এই যে আমি হাতের আঙ্গুলটা ডুবিয়ে রাখতে পারতেছি। এখানে দিয়ে দিব ইস্ট। এই তো এখানে আমি দিয়ে দিব দুই চামচ, এরকম করে দুই চামচ ইস্ট দিয়ে দিব। আপনারা চা চামচ দিয়ে মেপে নেবেন, চা চামচ দিয়ে এক চামচ দিয়ে দিবেন। দুই কাপ ময়দার জন্য আমি এখানে দুই কাপ ময়দা দিয়ে গুলগুলিটা বানাবো। এই যে আমি দুই চামচ ইস্ট দিয়ে দিলাম। আমার চামচটা ছোটো সেই জন্য আমি এই চামচ দিয়ে দিয়ে দিলাম দুই চামচ। আপনারা চা চামচের এক চামচ দিয়ে দিবেন, দুই কাপ ময়দার জন্য এক চামচ দিয়ে দিবেন। আজকে আমি দুই কাপ ময়দা দিয়ে বেকিং দুই কাপ ময়দা দিয়ে বানাবো আমি আজকে গুলগুলি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ইস্ট আর লবণ দেওয়ার পর তারপরে দিয়ে দেব চিনি। আমি চিনিটা এরকম আমার দলা পেকে গেছে চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আমি এখন এই চিনি আর ইস্টগুলো পানিতে সুন্দর করে গলিয়ে নিব। এই তো ভিউয়ার্স, আমার চিনিটা গলে গেছে। এখন আমি দিয়ে দেব ময়দা। এই যে এরকম কাপের আমি দুই কাপ ময়দা দেব, আপনারা চার কাপ দাও মেপে নিতে পারেন। এই তো আরেক কাপ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব বেকিং পাউডার, এই যে হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিবেন বেকিং পাউডার। তারপর দিয়ে দিব মিষ্টি সস, অনেকে বলে ধাইনা সস, অনেক নেত্রকোনার মানুষে বলে গোমরি, তা আমাদের টাঙ্গাইলে বলে মিষ্টি সস। আমি এখন মিষ্টি সসগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব এগুলা। আর আপনারা যখন জানেন আপনারা সবাই যে আমি এক হাত দা ভিডিও করি, মোবাইল ধরে রেখে আর এক হাত দা রেসিপিগুলো তৈরি করি, সেই জন্য সম্পূর্ণভাবে দেখানো হয় না। এই যে এখন আমি মাখাইতেছি, তারপর একটু ক্যামেরাটা অফ করে তারপর সুন্দর করে মাখিয়ে নিব। এটা দেখাইতে পারতাছি না পুরোপুরি মাখানোটা। তো এইভাবে মাখিয়ে নেবেন সুন্দর করে, দলা পেকে যেন না থাকে, ময়দাটা কোনো রকমের যেন লাঞ্চ না থাকে। আপনারা চাইলে মিষ্টি সসটা স্কিপ করতে পারেন, আমার কাছে ভাল লাগে মিষ্টি সসটা ফ্লেভার, সেই জন্য আমি দিয়ে নিলাম। এভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন। আমি যতটুকু পানি দিছি এই পানিতে আমার হয়ে যাবে, কারণ আমি সবসময় বানাই। আপনারা একটু কম কম করে পানি দেওয়ার চেষ্টা করবেন, আস্তে আস্তে গুলবেন আর পানি দিবেন। আমি সবসময় বানাই, আমার একটা অনুমান হয়ে গেছে, সেজন্য আমি পুরো পানিটাই দিয়ে দিছি। এখন আমি সুন্দর করে দুই হাত দিয়ে এক হাত বাটি ধরে আর এক হাত সুন্দর করে মাখিয়ে নিব।
এই তো ভিউয়ার্স, আমার ডোটা মাখানো হয়ে গেছে। দেখেন কীরকম করে মাখিয়ে নিছি। ডোটা মাখানোর পর তারপরে যে এভাবে ফেলে দেখবেন যে আপনার সুন্দরভাবে পড়ে কিনা। এভাবে পড়লে দেখবেন যে আপনার পারফেক্টভাবে ডোটা মাখানো হয়ে গেছে। এভাবে দিয়ে দেখবেন, দেখেন এই যে পড়ে যাচ্ছে। আর এরকম পাতলা হয়েছে, এই যে এরকম পাতলা হয়েছে। এখন আমি ডোটা পনেরো মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। তারপর ফিরে আসবো পনেরো মিনিট পর। এই তো ভিউয়ার্স, আমার পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো বিশ মিনিট বা পঁচিশ মিনিটও আপনারা অপেক্ষা করতে পারেন। দেখেন আমারটা এরকম হয়েছে। এখন আমি গুলগুলিগুলো বানিয়ে নিব। রেস্টে রাখার পরে কিন্তু এরকম হবে। এই যে এখন শুধু গুলগুলিগুলো বানানোর পালা। এখন সরাসরি চুলায় চলে যাব গুলগুলি বানানোর জন্য। এই তো ভিউয়ার্স, তেলটা বেশি গরম হয়েছে কিনা ঠিক মতো সেজন্য চেক করার জন্য একটু দিয়ে নিছি। তো এখন আমার তেলটা গরম হয়েছে। এখন দিয়ে দেবো গুলগুলিগুলা। একটা দেওয়ার পর ভেসে উঠলে তারপর আরেকটা দিবেন। এই কড়াইতে সবসময় আমি ভাজি পোড়া করি, সেজন্য একটা তলাতে লেগে ধরছে আর কি। একটা একটা করে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন একটা একটা করে একটা দিলাম, আবার পরে আবার আরেকটা দিয়ে দিব। প্রত্যেকবারে যখন হাতে নেবেন প্রত্যেকবারে একটা একটা করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার একটা ফুলে উঠছে, তারপর আমি আবার আরেকটা দিয়ে দিলাম। তো আমি এক হাত দা মোবাইল ধরছি আর এক হাত দা দিতেছি, হয়তো সুন্দর করে দেখাইতে পারতেছি না। আমি যেভাবে দিতেছি এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, এই যে, তাহলে গুলো গুলো হয়ে পড়বে। তো এইভাবে আমি সবগুলো দিয়ে ভাজি করে নিব। এই তো ভিউয়ার্স, আমার প্রথম ব্যাচ হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এরকম লালচে কালার করে ভাজি করে নেবেন। এরকম যেন লালচে কালার থাকে তাহলে ভিতরটা হয়ে যাবে। এই তো ভিউয়ার্স, দেখেন আমি গুলগুলিগুলো ভাজি করে নিয়েছি, সবগুলো উঠিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখেন কতটা নরম হয়েছে। এই যে চাপ দেবো ডেবে যাবে, আবার সাথে সাথে উঠে যায়। এই যে অনেক কিন্তু নরম হয়েছে। এভাবে আপনারা ভাজি করে নেবেন, দেখবেন আপনাদেরটাও সুন্দর হবে। তা আমি যেভাবে যে পরিমাণগুলো বলে দিচ্ছি সেইভাবে দেওয়ার চেষ্টা করবেন। একবার বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনাদেরটা এরকম হবে বা মজা লাগবে। দোকানে আর কিনে খাবেন, ধুলাবালি উড়ে যায় দোকানের খাবারে। কিনে খেয়ে খাওয়ার চেয়ে হাতে বানিয়ে খাওয়া অনেক ভালো। দেখেন এই যে ভিতরটা কীরকম হয়েছে সেটা আমি দেখিয়ে দিই, যে ভিতরটা এরকম হবে। এই যে কোনো কিন্তু কাঁচা নাই, সুন্দরভাবে ফুলে ফুলে উঠে যাবে। এই যে এরকমভাবে আপনাদেরটাও হবে, আপনারা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।